সিলেটে ছাব্বিশ জনের করোনা নমুনা পরীক্ষা করে নতুন করে আরও চার জনের করোনা শনাক্ত করা হয়েছে। এ নিয়ে সিলেটে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়ালো চব্বিশ জনের। সোমবার সকাল দশটা থেকে পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় এই ছাব্বিশ জনের নমুনা পরীক্ষা করা হয়েছিল। sylhet বিভাগীয় স্বাস্থ্য অফিস জানায়, গত চব্বিশ ঘন্টায় সিলেটে ছাব্বিশ জন সন্দেহভাজন রোগীর নমুনা পরীক্ষা করা হয়। এই পরীক্ষায় চারজন করোনা আক্রান্ত রোগী শনাক্ত করা হয়। আর আগের বিশ জন সহ এই চারজন নিয়ে আক্রান্তের সংখ্যা দাঁড়ালো মোট চব্বিশ জনের। আক্রান্তদের মধ্যে চারজন sylhet শহীদ শামসুদ্দিন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বাকিদের কেউ কেউ হাসপাতালে চিকিৎসা নিয়ে বাসাবাড়িতে ফিরেছেন। বাকি অন্য আক্রান্তরা নিজেদের ঘরে চিকিৎসা নিচ্ছেন। চলতি বছর করোনা আক্রান্ত হয়ে একজন রোগীর মৃত্যু হয়েছে। গত বৃহস্পতিবার শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ওই রোগী আগে থেকেই শ্বাসকষ্ট রোগে ভুগছিলেন, এমনটাই জানিয়েছেন sylhet বিভাগীয় স্বাস্থ্য পরিচালক doctor Anisur Rahman. Ehi Ahmed, Sylhetview desk.